আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি আলমডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি আলমডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে পঁচাশি টাকা। স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত একষট্টি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আলমডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দুইটা চার মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা সাত মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দুইটা তিরিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত তিনটা ছত্রিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে ভোর চারটা আটান্ন মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সকাল আটটা চল্লিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা উনিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর একটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা এগারো মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর একটা তিরিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে দুপুর তিনটা চার মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে বিকাল চারটা আটাইশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা আটাইশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দো মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত আটটা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি আলমডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।